আজকে যে কি হয়ে গেল আমি কখনো ভাবিনি। আজকে সকালবেলা কি মনে হলো আম মাখা করব, তাই জন্য সব কিছু রেডি করলাম। তার আগে তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। বটিটা নিয়ে চলে গেলাম আমাদের কলপাড়ে। বটিটাকে ভালো মতন ধুয়ে তাড়াতাড়ি করে বটিটাকে নিজের জায়গায় রেখে আসলাম। তারপর আমাদের লগাটা বের করে আম গাছ থেকে তিন চারটা আম পাড়লাম। তোমাদের আম গাছে কত বড় বড় আম হচ্ছে সেটা কমেন্টে বলে যাও একবার। সুন্দর করে আমগুলো ধুয়ে নিলাম জলে। কাটতে কাটতে হট করে একটা কথা মাথায় চলে আসলো যে মা বলেছিল আমাকে জল আনতে, মা যেন কোথায় গেছে, তাই জন্য তাই জন্য আমগুলো তাড়াতাড়ি কাটছিলাম। কাটতে কাটতে গলাটা পুরো শুকিয়ে গেল, তাই জন্য ফ্রিজ থেকে জল আনতে চলে গেলাম। তাড়াতাড়ি জলটা খেয়ে রান্নাঘর থেকে লঙ্কা নিয়ে আসলাম। আর হ্যাঁ গাইস, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের একটা ভালোবাসা দিয়ে যাবে। আর দেরি না করে তাড়াতাড়ি মাখাতে লাগলাম। এই আম মাখার একটা বাইট খেয়ে আমার হয়ে গেছে। কি আর বলবো বলো, চোখ খুললেই চোখ জ্বলছে। তোমরা দেখো চোখ নাক সব লাল হয়ে গেছে, এত ঝাল দিয়েছিলাম। আজকের জন্য এইটুকুনি, আবার দেখাবে পরের mini vlog-এ।